তামাবিল স্থলবন্দরের দুই ব্যবসায়ীর বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সভা থেকে দাবি করা হয়, একটি কুচক্রী মহল স্থলবন্দর বন্ধ করার পায়তারা চালাচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী লোকমান হাফিজ।
জাফলং তামাবিল স্থলবন্দরের পাথর আমদানিকারক গ্রুপের বিশিষ্ট ব্যবসায়ী ফারুক আহমদ ও আব্দুল করিম রাসেলের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য ও অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। তামাবিল স্থলবন্দর পয়েন্টে ব্যবসায়ী শহীদ মিয়ার সভাপতিত্বে ও ইসমাইল হোসেনের পরিচালনায় বক্তারা বলেন, একটি কুচক্রী মহল নিজেদের ক্ষমতার অপব্যবহার করে ফায়দা হাসিলের লক্ষ্যে তামাবিল স্থলবন্দরের ব্যবসা বন্ধ করার পায়তারার পাশাপাশি তামাবিল পাথর আমদানিকারক গ্রুপের আসন্ন কমিটি গঠনকে কেন্দ্র করে ফারুক ও রাসেলের আকাশচুম্বী জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, যা সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন।
তার বিরুদ্ধে আমরা সকল ব্যবসায়ী ঐক্যবদ্ধ। জাহেদ, সুমন, হাসিম আমরা তামাবিল অবর্জিত ঘোষণা করি।
তামাবিল স্থলবন্দর দিয়ে কখনোই কোনো অবৈধ জিনিসপত্র আমদানি করা হয়নি, যা সম্পূর্ণ মিথ্যা ও গুজব। মানববন্ধনে বক্তারা কুচক্রী মহলের এমন অসত্য বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। Lukman Hafiz, ion T V news, Sylhet.